Continued, page seventy eight, question number seven. বৃদ্ধি এবং বিকাশের শিক্ষাগত প্রভাব আলোচনা করো। হেডিং, বৃদ্ধির শিক্ষাগত প্রভাব। শিক্ষার পরিপ্রেক্ষিতে বৃদ্ধির কিছু প্রয়োজনীয় প্রভাব লক্ষ্য করা যায়। এক, বৌদ্ধিক বা চিন্তনের বিকাশ। শিক্ষার্থীর মধ্যে বৃদ্ধির ফলে যদি চিন্তন ক্ষমতা বা বুদ্ধিগত ব্র্যাকেটে বৌদ্ধিক ব্র্যাকেট ক্লোজড বিকাশ ঘটে, অর্থাৎ ভাষাগত দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা এবং বিশ্লেষণধর্মী চিন্তনের ক্ষেত্রে উন্নতি ঘটে, তাহলে সে তুলনামূলকভাবে জটিল বিষয়বস্তু বুঝতে পারবে এবং তা সমাধানে এগিয়ে যাবে। দুই, দৈহিক বিকাশ। শিক্ষার্থীর দৈহিক বৃদ্ধি ঘটলে সে বিশেষ কাজের জন্য নিজে থেকেই অগ্রসর হবে। শারীরিক বৃদ্ধি দেহের সাথে মনের বিকাশকেও ত্বরান্বিত করে। তাই শিক্ষার পরিবেশ যাতে শিক্ষার্থীর দৈহিক বৃদ্ধিকে ব্যাহত না করে তা লক্ষ্য রাখতে হবে। শিক্ষার্থীকে উপযুক্ত পরিমাণ খাদ্য, বিশুদ্ধ পানীয় জল এবং আলো বাতাসযুক্ত কক্ষ সরবরাহ করতে হবে। তিন, সামাজিক ও প্রাক্ষোভিক প্রকাশ। শিক্ষার্থীর সামাজিক বৃদ্ধি এবং প্রাক্ষোভিক বৃদ্ধি যথাযথ হলে সে নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে সমর্থ হয়। তার মধ্যে সমানুভূতি ব্র্যাকেটে empathy bracket closed E M P A T H Y অপরের অনুভূতিকে এবং প্রক্ষোভকে বোঝার বিষয়গুলি খুব সহজ হয়। সে সহজেই অপরের সাথে সম্পর্ক স্থাপনে সমর্থ হয়। শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীকে সহযোগী পরিবেশ দান করলে সে দলগত কাজে, সহযোগিতামূলক শিখনে এবং আবেগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে সাবলীল হয়। চার, ব্যক্তিগত বৈষম্য। বৃদ্ধি সকল শিক্ষার্থীর মধ্যে একভাবে হয় না। একই স্তরে বা শ্রেণীতে পাঠরত বিভিন্ন শিক্ষার্থীর মধ্যে বৃদ্ধি মাত্রা ভিন্ন ভিন্ন হয়। তাই শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের প্রতি নজর দিয়ে শিক্ষক শিক্ষিকাকে পাঠ পরিচালনায় অগ্রসর হতে হবে। বৃদ্ধির তারতম্য অনুযায়ী বিভিন্ন শিক্ষার্থীর মধ্যে ভিন্ন ভিন্ন চাহিদা সৃষ্টি হবে। তাই শিক্ষক শিক্ষিকাদের কর্তব্য হবে শিক্ষার্থীর বৃদ্ধি অনুযায়ী তাকে নির্দেশনা দান করা। পাঁচ, অ্যাসেসমেন্ট ও মূল্যায়ন। শিক্ষার্থীদের বৃদ্ধি পরিমাপ করার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা প্রয়োগ করা যায়। এই পরীক্ষাগুলিকে অ্যাসেসমেন্ট অভিক্ষা বলে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল গঠনমূলক অ্যাসেসমেন্ট, আদর্শায়িত অভিজ্ঞা, পোর্টফোলিও অ্যাসেসমেন্ট ইত্যাদি। শিক্ষার্থীর বৃদ্ধি পর্যবেক্ষণ করে তার দুর্বলতা ও সবলতার জায়গাগুলি চিহ্নিত করতে হবে এবং দুর্বলতার জায়গাগুলিকে উন্নত করার বিষয়ে পরামর্শ দিতে হবে। ছয়, পাঠ্যক্রম পরিকল্পনা। শিক্ষার্থীদের বৃদ্ধির স্তরের প্রতি নজর দিয়ে পাঠ্যক্রম প্রণয়ন করতে হবে।
বৃদ্ধির পর্যায় অনুযায়ী ধাপে ধাপে সরল থেকে জটিল বিষয়বস্তুকে সাজাতে হবে, তাহলে শিক্ষার্থী তা বুঝতে পারবে, শিক্ষণ প্রক্রিয়া সহজ হবে। হেডিং: বিকাশের শিক্ষাগত প্রভাব। শিক্ষার্থীর বিকাশের শিক্ষাগত প্রভাব বলতে সেই সকল উপায়কে নির্দেশ করা হয় যেগুলিতে সমাজ, প্রযুক্তি, অর্থনীতি এবং সংস্কৃতির অগ্রগতি ও পরিবর্তনসমূহ শিক্ষাক্ষেত্রকে প্রভাবিত করে। এই প্রভাবগুলি সূচিত করে শিক্ষক শিক্ষিকা কিভাবে শিক্ষার্থীদের পরিচালিত করবেন, শিক্ষার্থীরা কিভাবে শিখবে এবং শেখার ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসৃত হবে ইত্যাদি বিষয়সমূহ। এখানে বিকাশের কতকগুলি প্রাথমিক শিক্ষাগত প্রভাব উল্লেখ করা হলো। এক, পাঠ্যক্রম প্রণয়ন। সমাজ যেভাবে বিকশিত হয় তার সঙ্গে সঙ্গতি রেখে পাঠ্যক্রমের নকশা প্রস্তুত করা হয়। সেক্ষেত্রে শিক্ষার্থীদের দৈহিক, মানসিক, সামাজিক ও প্রাক্ষবিক বিকাশ অনুযায়ী প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা সৃষ্টিকারী বিষয় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়। শিক্ষাগত বিকাশের জন্য পাঠ্যক্রমের নিয়মিত পর্যালোচনা এবং আপডেট করা প্রয়োজন, যাতে সেগুলি প্রাসঙ্গিক হয় এবং শিক্ষার্থী ও সমাজের চাহিদা পূরণে সামঞ্জস্যপূর্ণ হয়। দুই, শিক্ষণ পদ্ধতির ব্যবহার। শিক্ষার্থীর বয়স ও বিকাশের ধারাকে পর্যবেক্ষণ করে শিক্ষণ পদ্ধতির মধ্যে পরিবর্তন আনতে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, শৈশবের বিকাশ এবং কৈশোরের বিকাশ ভিন্ন প্রকৃতির হয়। শৈশবে শিক্ষার্থীদের পাঠদানের ক্ষেত্রে যে কৌশল অবলম্বন করা হয়, কৈশোরে তার বেশিরভাগই পরিবর্তন করতে হয়। তিন, শিক্ষার্থীর চাহিদা পূরণ। শিক্ষার্থীর জীবন বিকাশের পর্যায়কে ভিত্তি করে তার জীবনের সমস্ত দিকই আবর্তিত হয়। এর কারণ, বিকাশের বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থীর মানসিক ও দৈহিক চাহিদার পরিবর্তন হয়, আর সেই পরিবর্তিত চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর উপযুক্ত শিক্ষা পরিবেশ গড়ে তোলা প্রয়োজন। নির্দিষ্ট শিক্ষা পরিবেশের সঙ্গে অবিরত মিথস্ক্রিয়ার দ্বারা একটি পর্যায়ে মানিয়ে নেওয়ার সাথে সাথে শিক্ষার্থী পরবর্তী পর্যায়ে প্রবেশের জন্য প্রস্তুত হয়। যেমন, বাল্য পর্যায়ে শিশুর দেহ, মন, আবেগ, অনুভূতির যথাযথ চাহিদা মিটলে সে সুস্থ বাল্য অতিক্রম করে কৈশোরে প্রবেশ করে। এই পর্যায়ে তার বিকাশের স্তর ও চাহিদার চরিত্র পাল্টে যায়। এখন তার জন্য আনা ভুল, এখন তার জন্য অন্য ধরনের পরিবেশ দরকার। শিক্ষাক্ষেত্রে এই বিষয়গুলির প্রতি সজাগ দৃষ্টি দিয়ে অগ্রসর হলে শিক্ষার্থীদের সুপ্ত অন্তর্নিহিত সম্ভাবনাগুলি সঠিকভাবে বিকশিত হতে পারবে।
কোয়েশ্চেন নাম্বার এইট, বংশধারা এবং পরিবেশ কাকে বলে? শিক্ষার্থী হল বংশধারা এবং পরিবেশের মিথস্ক্রিয়ার গুণফল। উক্তিটি ব্যাখ্যা করো। হেডিং বংশধারা। জন্মসূত্রে আমরা বাবা মায়ের কাছ থেকে যে গুণাবলী পাই সাধারণ অর্থে তাকেই বংশধারা বলে। ডগলাস এবং হল্যান্ডের মতে পিতামাতা এবং পূর্বপুরুষের শারীরিক বৈশিষ্ট্য ও ক্ষমতা হিসেবে যা আমরা জন্মসূত্রে পাই তাই বংশধারা। উডওয়ার্থ এবং মার্কুইস বলেন, জীবনের শুরুতে মানুষের মধ্যে যা কিছু উপাদান থাকে তাই তার বংশধারা। বংশধারার অর্থকে আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হলে এর কৌশল সম্পর্কে কিছু আলোচনা করা প্রয়োজন। ডিএনএ হলো বংশধারার প্রধান উপাদান, যা জিনের মাধ্যমে পুরুষানুক্রমে সঞ্চালিত হয়। Page seventy nine. এইভাবে জিনের মধ্য দিয়ে পূর্বপুরুষের বৈশিষ্ট্য যা আমরা পাই তাকেই বংশধারা বলে। অন্যভাবে বললে ক্রোমোজোমের মধ্যে অবস্থিত জিনের মাধ্যমে যেমন গুণাবলী এবং বৈশিষ্ট্যাবলী বাবা মা এবং পূর্বপুরুষদের কাছ থেকে শিশু পেয়ে থাকে, তাই হলো বংশধারা। হেডিং পরিবেশ। আমাদের চারপাশে যেসব উপাদান আছে সেগুলির সমষ্টিকেই সাধারণভাবে পরিবেশ বলা হয়। মনোবিজ্ঞানীদের কাছে পরিবেশ শব্দটি কিছুটা ভিন্ন তাৎপর্য বহন করে। তাদের মতে পরিবেশ হলো সেই সব বাহ্যিক উপাদানের সমষ্টি যা আমাদের ওপর প্রভাব বিস্তার করে। পরিবেশের সংজ্ঞা বিষয়ে বহু বিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ লক্ষ্য করা যায়। বোরিং, লংফিল্ড এবং ওয়েন্ডের মতে জিন ছাড়া শিশুর উপর সমস্ত প্রভাবই পরিবেশের। লংফিল্ড ল অনুস্বার ফয়রস্যি লয় ডয়, ওয়েন্ড ও অন্তুস্ত একার দন্তের নয় ডয়। উডওয়ার্থ ও মার্কুইসের মতে জীবন শুরু হওয়ার পর শিশুর ওপর সমস্ত বাহ্যিক উপাদানের প্রভাবকেই পরিবেশ বলে। এই পরিবেশকে দুভাগে ভাগ করা হয়, প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশ। মার্কুইস ময়াকার কয়রস্যু রেফ রস্বই দন্তেস্ব। প্রাকৃতিক পরিবেশ বলতে বোঝায় চারপাশে অবস্থিত বিভিন্ন উপাদান এবং শক্তি যা শিশুর ওপর প্রভাব ফেলে, যেমন জলবায়ু, গাছপালা, আবহাওয়া, প্রাকৃতিক সম্পদ ইত্যাদি। সামাজিক পরিবেশ হলো মানব সমাজ, মানুষের ঐতিহ্য ও সংস্কৃতি। হেডিং শিক্ষার্থী হল বংশধারা এবং পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। ব্যক্তি জীবনে বংশধারা এবং পরিবেশের প্রভাব একটি বিতর্কিত বিষয়। কয়েকজন মনোবিদ যেমন গ্যালটন, টারম্যান প্রমুখ বংশধারাবাদী ব্র্যাকেটে যারা বংশধারার সমর্থক ব্র্যাকেট ক্লোজড মনে করেন ব্যক্তি জীবনে বংশধারাই সব। ব্যক্তি তার পূর্বপুরুষদের কাছ থেকে বংশধারা সূত্রে যা পেয়েছেন তা কোনো প্রকার শিক্ষা বা প্রশিক্ষণ দ্বারা পরিবর্তন করা সম্ভব নয়। অপরদিকে ওয়াটসন, ক্যাটেন প্রমুখ পরিবেশবাদীগণ ব্র্যাকেটে যারা পরিবেশের সমর্থক ব্র্যাকেটে ভুল ব্র্যাকেট ক্লোজড বলেন, ব্যক্তির বৃদ্ধি ও বিকাশের ওপর বংশধারা কোনো প্রভাব সৃষ্টি করতে পারে না। মানুষ সম্পূর্ণভাবে পরিবেশের ওপর নির্ভরশীল। পরিবেশ যেভাবে তাকে তৈরি করবে সে সেইভাবেই তৈরি হবে। একজন ব্যক্তি যা করতে পারে পরিবেশগত সুযোগ সুবিধা পেলে অন্য ব্যক্তিও তা করতে পারে। বংশধারাবাদী এবং পরিবেশবাদীদের এই বিতর্কের ফলে তৃতীয় একটি দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। যাঁরা এই বিতর্ককে অহেতুক বলে মনে করেন তাদের মধ্যে কয়েকজনের বক্তব্য নিচে উল্লেখ করা হলো। বংশধারাবাদী এবং পরিবেশবাদীগণ তাঁদের বক্তব্যের সমর্থনে যেসব সমীক্ষা করেন সে প্রসঙ্গে ডক্টর পরিশ্চা বলেন, ব্যক্তি বা শিক্ষার্থী হল বংশধারা সূত্রে প্রাপ্ত বৈশিষ্ট্যাবলীর পরিবেশের বিভিন্ন উপাদানের সঙ্গে মিথস্ক্রিয়ার যৌথ ফল। অনুকূল পরিবেশে বংশধারা সূত্রে প্রাপ্ত গুণাবলীর সুস্থ ও স্বাভাবিক বিকাশের সুযোগ ঘটে এবং পরিবেশ যথাযথ না হলে বিকাশ ব্যাহত হয়। অপরদিকে পরিবেশ এককভাবে কিছু করতে পারে না, বংশধারা ব্যতীত পরিবেশ অর্থহীন। ম্যাকাইভার এবং পেজের ব্র্যাকেটে M A C I V E R and P A G E Page bracket closed মতে জীবনের প্রতিটি বিষয়ই উভয়ের ব্র্যাকেটে বংশধারা এবং পরিবেশ ব্র্যাকেট ক্লোজড গুণফল, কোনোটিকেই বাতিল করা যায় না এবং কোনোটিকেই বিচ্ছিন্ন করা যায় না। বংশধারা এবং পরিবেশ উভয়েই সমগুরুত্ব সম্পন্ন এবং অপরিহার্য, একে অপরের বিপরীত নয়, পরস্পরের পরিপূরক এরা। এই প্রসঙ্গে গ্যারেটের ব্র্যাকেটে G A R E T T bracket closed উক্তি প্রণিধানযোগ্য। তিনি বলেন, বংশধারা এবং পরিবেশ পরস্পরের সহায়ক, এর থেকে অধিক নিশ্চয় কিছু হতে পারে না। তিনি আরও বলেন, বংশধারা ও পরিবেশের মধ্যে সম্পর্ক বিচারে বংশধারা বা পরিবেশ এইভাবে উল্লেখ করা ঠিক নয়। এই দুয়ের মধ্যে অথবা বা নতুবার সম্পর্ক নেই, বলা উচিত বংশধারা এবং পরিবেশ।
এখন প্রশ্ন হলো, শিক্ষার্থী বংশধারা এবং পরিবেশের সমষ্টি কিনা? মনোবিদদের মতে শিক্ষার্থী বংশধারা ও পরিবেশের গুণফল। উডওয়ার্থ এবং মার্কুইস বলেন, বংশধারা এবং পরিবেশের মধ্যে সম্পর্ক সমষ্টির নয়, বরং গুণফলের। ব্যক্তি সমান সমান বংশধারা যোগ পরিবেশ নয়, বংশধারা গুণ পরিবেশ। ওপরের ব্যাখ্যা এবং যুক্তির ভিত্তিতে বলা যায় যে শিক্ষার্থী হল মনোসামাজিক সত্তা, যাকে বংশধারা এবং পরিবেশের মিথস্ক্রিয়ার গুণফল হিসেবে গণ্য করা যায়। কোয়েশ্চেন নাম্বার নাইন, বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের ভূমিকা লেখো। হেডিং, বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের ভূমিকা। মানুষের বিকাশ একটি জটিল এবং বহুমাত্রিক প্রক্রিয়া। এটি বিভিন্ন শারীরিক, মানসিক এবং সামাজিক উপাদানের সমন্বয়ে গঠিত। এই প্রক্রিয়াটি মূলত দুটি প্রধান উপাদান দ্বারা প্রভাবিত হয়: এক, বংশগতি এবং দুই, পরিবেশ। উভয় উপাদানই মানুষের ব্যক্তিত্ব, আচরণ, বুদ্ধিমত্তা এবং সামগ্রিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক, বংশগতি। বংশগতি বলতে জিনের মাধ্যমে বাবা মার থেকে সন্তানদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলি স্থানান্তরিত হয় তাকে বোঝানো হয়। বংশগতির প্রভাব শুরু হয় শিশুর জন্মের আগে থেকেই এবং এটি শারীরিক বৈশিষ্ট্য, বুদ্ধিমত্তা এবং কিছু মানসিক বৈশিষ্ট্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বংশগতির প্রভাবগুলি হল: এক, শারীরিক বৈশিষ্ট্য। উচ্চতা, ওজন, চুলের রং, চোখের রং ইত্যাদি বংশগতির মাধ্যমে নির্ধারিত হয়। উদাহরণস্বরূপ, বাবা মা লম্বা হলে সন্তানের লম্বা হওয়ার সম্ভাবনা বেশি হয়। দুই, বুদ্ধিমত্তা। গবেষণায় দেখা গেছে যে বুদ্ধিমত্তার একটি বড় অংশ জিনের মাধ্যমে স্থানান্তরিত হয়। যমজ শিশুদের উপর করা গবেষণায় এ তথ্য প্রমাণিত হয়েছে। তিন, স্বাস্থ্য। কিছু রোগ এবং স্বাস্থ্যের অবস্থা যেমন ডায়াবেটিস, হৃদরোগ এবং কিছু মানসিক রোগ বংশগতির মাধ্যমে প্রভাবিত হয়। দুই, পরিবেশ। পরিবেশ বলতে শিশুর জন্মের পর থেকে যে সমস্ত বাহ্যিক উপাদানগুলি তার বিকাশে প্রভাব ফেলে তাকে বোঝানো হয়। এতে পারিবারিক পরিবেশ, শিক্ষা, সামাজিক মিথস্ক্রিয়া, সাংস্কৃতিক প্রভাব এবং অর্থনৈতিক অবস্থা অন্তর্ভুক্ত। পরিবেশের প্রভাবগুলি হল: এক, পারিবারিক পরিবেশ। শিশু তার পরিবারের কাছ থেকে সামাজিক মূল্যবোধ, নৈতিকতা, আচরণগত নিদর্শন শেখে। একটি ভালো পারিবারিক পরিবেশ শিশুর মানসিক স্বাস্থ্য এবং সামাজিক দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হয়।
Page eighty. দুই, শিক্ষা। একটি ভালো শিক্ষা ব্যবস্থা শিশুর জ্ঞান, বুদ্ধিমত্তা ও সমস্যা সমাধানের দক্ষতা উন্নত করতে সাহায্য করে। শিক্ষকদের সাথে মিথস্ক্রিয়া এবং শিক্ষামূলক উপকরণ শিশুর বুদ্ধিবৃত্তিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন, সামাজিক মিথস্ক্রিয়া। বন্ধু, প্রতিবেশী এবং অন্যান্য সামাজিক সম্পর্ক শিশুর সামাজিক দক্ষতা, আচরণ এবং মানসিক স্থিতিশীলতা উন্নত করতে সাহায্য করে। চার, সাংস্কৃতিক প্রভাব। সংস্কৃতি শিশুর বিশ্বাস, মূল্যবোধ এবং আচরণের উপর গভীর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, একটি সাম্প্রদায়িক সমাজে বড় হওয়া শিশু তার সংস্কৃতির মূল্যবোধ এবং সামাজিক আচরণগুলি গ্রহণ করে। পাঁচ, অর্থনৈতিক অবস্থা। একটি পরিবারের আর্থিক অবস্থা শিশুর শিক্ষা, স্বাস্থ্য এবং সামগ্রিক বিকাশে বড় ভূমিকা পালন করে। আর্থিক সচ্ছলতা শিশুর শিক্ষার সুযোগ, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সুবিধা প্রদান করে। বিকাশের উপর বংশগতি ও পরিবেশ উভয়েরই গভীর প্রভাব রয়েছে। বংশগতি শিশুর মৌলিক শারীরিক ও মানসিক বৈশিষ্ট্য নির্ধারণ করে, কিন্তু পরিবেশ সেই বৈশিষ্ট্যগুলিকে পরিপূর্ণ করে এবং তাদের উন্নতিতে সহায়তা করে। একটু শিশু তার জিনগত বৈশিষ্ট্য নিয়ে জন্মায়, কিন্তু তার চূড়ান্ত বিকাশে পরিবেশের ভূমিকা অপরিহার্য। বংশগতি ও পরিবেশ একসাথে মিলে শিশুর সামগ্রিক উন্নয়নে অবদান রাখে, যা তার ভবিষ্যতের ব্যক্তিত্ব এবং জীবনপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোয়েশ্চেন নাম্বার টেন, বংশগতি ও পরিবেশের উপর শিক্ষার প্রভাব বা ভূমিকা আলোচনা করো। হেডিং, বংশগতির উপর শিক্ষার প্রভাব। শিক্ষা বংশগতি এবং পরিবেশের পারস্পরিক ক্রিয়া বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটি উপাদানই একজন ব্যক্তির সামগ্রিক বিকাশকে প্রভাবিত করে। শিক্ষার ভূমিকা বংশগতি এবং পরিবেশের প্রভাবগুলিকে পরিপূরক এবং সমন্বিত করতে সহায়ক হয়। বংশগতি বলতে সেই জিনগত বৈশিষ্ট্যগুলিকে বোঝায় যা আমরা আমাদের পিতামাতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাই। এই সব বৈশিষ্ট্যের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে শারীরিক বৈশিষ্ট্য, বুদ্ধিমত্তা এবং কিছু মানসিক বৈশিষ্ট্য। শিক্ষার মাধ্যমে বংশগত বৈশিষ্ট্যগুলিকে কার্যকরভাবে উন্নত করা যায়। নিচে বংশগতির উপর শিক্ষার প্রভাবের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হলো। এক, বুদ্ধিমত্তার বিকাশ। কিছু মানুষ বংশগতভাবে উচ্চ বুদ্ধিমত্তা নিয়ে জন্মায়। শিক্ষা এই বুদ্ধিমত্তা বা মেধাকে বিকশিত হতে সাহায্য করে। উপযুক্ত শিক্ষার মাধ্যমে তারা তাদের জ্ঞান ও দক্ষতাকে বাড়িয়ে তুলতে পারে, যা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতি করতে সাহায্য করে। দুই, প্রতিভা ও দক্ষতার বিকাশ। শিল্প, সঙ্গীত, বিজ্ঞান বা ক্রীড়ার মতো ক্ষেত্রগুলিতে বংশগত প্রতিভা থাকলে শিক্ষা সেই প্রতিভাকে সঠিকভাবে বিকশিত করতে পারে। সঠিক শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে এই প্রতিভাগুলি উন্নত করা যায় এবং সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়া যায়। তিন, স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি। বংশগত কারণে কিছু মানুষ নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যার প্রবণতা নিয়ে জন্মায়। শিক্ষা এই স্বাস্থ্য সমস্যাগুলির সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে এবং তাদের প্রতিরোধ ও পরিচালনার উপায় শেখায়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কারো পরিবারে ডায়াবেটিসের ইতিহাস থাকে, তবে শিক্ষা তাকে এই রোগের ঝুঁকি কমাতে এবং স্বাস্থ্যকর জীবনযাপনে অভ্যস্ত হতে সহায়তা করে। নিচে বংশগতির উপর শিক্ষার প্রভাব এর উপর একটি চার্ট তৈরি করে দেওয়া হয়েছে। একটি গোলাকার বৃত্তের ভেতরে লেখা রয়েছে বংশগতির উপর শিক্ষার প্রভাব। প্রভাবগুলিকে অর্ধবৃত্তাকারে এই গোলাকার ক্ষেত্রের চারিপাশে সাজানো হয়েছে। প্রথমটি বুদ্ধিমত্তার বিকাশ, দ্বিতীয়টি প্রতিভা ও দক্ষতার বিকাশ, তৃতীয় গোলাকার ক্ষেত্রে লেখা স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি, চতুর্থটি মানসিক স্বাস্থ্য উন্নয়ন এবং পঞ্চমটি পর্যবেক্ষণ ও মূল্যায়ন। মূল পাঠ কন্টিনিউড। চার, মানসিক স্বাস্থ্য উন্নয়ন। মানসিক স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যাও বংশগত হতে পারে। শিক্ষা মানসিক সচেতনতা বৃদ্ধি করে এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখার উপায় শেখায়। এটি মানসিক সমস্যাগুলি চিহ্নিত করতে এবং সময়মতো চিকিৎসা গ্রহণ করতে সাহায্য করে। পাঁচ, পর্যবেক্ষণ ও মূল্যায়ন। শিক্ষা মানুষকে তাদের বংশগত বৈশিষ্ট্যগুলি পর্যবেক্ষণ ও মূল্যায়ন করতে সাহায্য করে। এটি ব্যক্তি এবং তাদের পরিবারকে বংশগত বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আরও ভালোভাবে বোঝার সুযোগ দেয় এবং সেই অনুযায়ী পরিকল্পনা করতে সহায়ক হয়। মোট কথা, শিক্ষার মাধ্যমে বংশগত বৈশিষ্ট্যগুলির যথাযথ ব্যবহার এবং উন্নতি সম্ভব। হেডিং, পরিবেশের ওপর শিক্ষার প্রভাব। পরিবেশ বলতে সেই সব বাহ্যিক কারণকে বোঝায় যা একজন ব্যক্তির বিকাশকে প্রভাবিত করে। এসব কারণের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে পারিবারিক পরিবেশ, সামাজিক সম্পর্ক, সংস্কৃতি এবং অর্থনৈতিক অবস্থা। শিক্ষা পরিবেশের এই প্রভাবগুলিকে ইতিবাচকভাবে রূপান্তর করতে এবং ব্যক্তির সামগ্রিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করতে পারে। এখানে পরিবেশের ওপর শিক্ষার কিছু মূল প্রভাব আলোচনা করা হলো।
এক, পরিবেশ সচেতনতা বৃদ্ধি। শিক্ষা মানুষকে পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতন করে তোলে। বিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলোতে পরিবেশ বিষয়ে পড়াশোনার মাধ্যমে ছাত্রছাত্রীরা পরিবেশের বিভিন্ন উপাদান যেমন বায়ু, জল, মাটি ইত্যাদি সম্পর্কে জ্ঞান লাভ করে। এই জ্ঞান তাদের পরিবেশ সংরক্ষণে সহায়তা করে। দুই, সমস্যা সমাধানের উপায় শেখায়। শিক্ষা পরিবেশের সমস্যা সমাধানের উপায় শেখায়। বিভিন্ন গবেষণা এবং প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীরা পরিবেশের সমস্যাগুলি চিহ্নিত করতে এবং সেগুলির উপায় খুঁজে পেতে সক্ষম হয়। Page eighty one. উদাহরণস্বরূপ বলা যায়, শিক্ষার্থীরা পুনর্ব্যবহার, কম্পোস্টিং এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব শিখতে পারে। তিন, পরিবেশ বংশ বান্ধব আচরণ গড়ে তোলা। ভুল। পরিবেশ বান্ধব আচরণ গড়ে তোলা। শিক্ষা পরিবেশ বান্ধব আচরণ গড়ে তোলে। স্কুলের পাঠ্যক্রমে পরিবেশ বান্ধব অভ্যাস যেমন গাছ লাগানো, জ্বালানি সাশ্রয় এবং প্লাস্টিক ব্যবহার কমানোর বিষয়ে শিক্ষা দান করা হয়। এর ফলে শিক্ষার্থীরা পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণ করতে শেখে। চার, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রদান। পরিবেশ সংক্রান্ত বৈজ্ঞানিক গবেষণা এবং তত্ত্ব শেখার মাধ্যমে শিক্ষার্থীরা পরিবেশের বিভিন্ন প্রক্রিয়া এবং পরিবর্তনের কারণ সম্পর্কে গভীরভাবে বুঝতে পারে। পাঁচ, সরকারি ও বেসরকারি সংস্থার সহায়তা। শিক্ষিত ব্যক্তিরা সরকারি ও বেসরকারি সংস্থার মাধ্যমে পরিবেশ সংরক্ষণে সহায়তা করতে পারে, যেমন বনায়ন, জল সংরক্ষণ প্রকল্প এবং দূষণ নিয়ন্ত্রণ। এইভাবে শিক্ষা পরিবেশ সংরক্ষণ এবং উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সঠিক শিক্ষার মাধ্যমে আমরা এটি স্থিতিশীল এবং ভুল। সঠিক শিক্ষার মাধ্যমে আমরা একটি স্থিতিশীল এবং সবুজ পৃথিবী গড়ে তুলতে পারি। নিচে পরিবেশের উপর শিক্ষার কী কী প্রভাব রয়েছে সেগুলি একটি চার্টের সাহায্যে দেখানো হয়েছে। প্রথমে একটি গোলাকার ক্ষেত্রের ভেতরে লেখা রয়েছে পরিবেশের উপর শিক্ষার প্রভাব। তার চারিদিকে গোলাকার বৃত্তের মধ্যে অর্ধবৃত্তাকারে এই প্রভাবগুলি লিখে দেখানো হয়েছে। প্রথমটি হলো পরিবেশ সচেতনতা বৃদ্ধি, দ্বিতীয়টি সমস্যা সমাধানের উপায় শেখায়, তৃতীয়টি পরিবেশ বান্ধব আচরণ গড়ে তোলে, চতুর্থটি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রদান, পঞ্চমটি সরকারি ও বেসরকারি সংস্থার সহায়তা।